Hello everyone, welcome back to my channel, stay tuned with Sree. এখানে আমি কিছু কিছু ইন্টারেস্টিং ভিডিওস শেয়ার করি যেগুলো আপনারা দেখতে ভীষণ পছন্দ করবেন বলে আমার মনে হয় এবং বেশ কিছু জানারও বিষয় থাকে। আজকে আপনাদের জানাবো একটি ছোট্ট মিষ্টি প্রাণীর কথা। আপনারা কি জানেন যে উত্তরবঙ্গেও অস্তিত্ব রয়েছে ছোট্ট আর মিষ্টি এই প্রাণী রেড পান্ডার? জানতে ইচ্ছে করছে না কোথায়? এই ছবি কিন্তু পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে, সেখানকার নেওড়া ভ্যালি আর সিঙ্গালিলা জাতীয় উদ্যানেই দেখতে পাওয়া যায় এদের। তবে এদের অস্তিত্ব এখন বিপন্ন সংকটে। দার্জিলিং কালিম্পংয়ের পাহাড়ি অঞ্চলে লুকিয়ে থাকা এই প্রাণীগুলোর সংখ্যা এতদিন অনুমানের ওপরেই ধরা হতো। বলা হতো এদের সংখ্যা রয়েছে প্রায় সাঁইত্রিশটি কিংবা আটত্রিশটি। কিন্তু এবার হাতে আসবে নির্ভুল তথ্য, কারণ খুব তাড়াতাড়ি শুরু হতে চলেছে রেড পান্ডা গণনা। কিন্তু কিভাবে হয় এই গণনা, এখানেও কিন্তু রয়েছে টুইস্ট। কারণ দেশের একাধিক গবেষণা সংস্থার সহায়তায় এবার ব্যবহার করা হবে আধুনিক ডিএনএ বিশ্লেষণ পদ্ধতি। রেড পান্ডাদের মলমূত্র, চুল সংগ্রহ করে জানা যাবে এদের প্রকৃত সংখ্যা। কিন্তু এখানে কেন রেড পান্ডা রয়েছে? এই দুই জাতীয় উদ্যানে প্রায় ষোলোশো থেকে সাতাশশো মিটার উচ্চতায় কুমারী বন এবং হিমালয়ান জৈব বৈচিত্র্যে ভরা। রেড পান্ডার মতো বিপন্ন প্রজাতির টিকে থাকার জন্য একেবারে আদর্শ। বনাধিকারিকের বক্তব্য।
वैली में हम लोग रेड पांडा का सेंसस करने की आलोचना कर रहे हैं, तो मोस्ट प्रॉब्ली इस मंथ या नेक्स्ट मंथ के बीच में हम लोग शुरू करने वाले हैं। तो क्योंकि सिंगालीला में रेड पांडा, नेवरा वैली में जो रेड पांडा है बहुत ही कम संख्या में है, तो उसको सेंसस करने के लिए हम लोगों को डीएनए बेस्ड सेंसस करना होगा। तो उसके लिए हम लोग बातचीत कर रहे हैं कि सीसीएमबी जैसा इंस्टीट्यूट्स जो डीएनए एनालिसिस करके सेंसस एस्टिमेट करते हैं।
अभी तक कितना है सर?
अभी लास्ट सेंसस में सिंगालीला में thirty five to thirty eight है और नेवरा वाले में भी around thirty to thirty five है।
এরকম ভিডিওর জন্য please do like, share, subscribe and comment us. Till then সবাই খুব ভালো থাকবে।